নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ এমন একটা নিরামিষ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, একদম সিম্পল অথচ এত টেস্টি, ভাত রুটি দুটোর সাথেই খাওয়া যাবে। বেগুন ক্যাপসিকাম ভর্তা। এখানে আমি একটা বেগুন নিয়েছি। সবার আগে বেগুনটাকে আমি একটু চেক করে নেব। বেগুনটা মাঝ বরাবর কেটে দেখে নেব বেগুনটার মধ্যে কোনো পোকা আছে কিনা। যদি পোকা থাকে তাহলে সেই অংশটা বাদ দিয়ে আমি ভর্তাটা করব। বেগুনটা কেটে আমি একটু দেখে নিলাম, বেগুনটা ঠিকঠাকই আছে। এটা একদম একটা ঘরোয়া রান্না, আর এই রান্নাটা করাটা খুবই ইজি। বেগুন ভর্তা আমরা অনেক রকমই খেয়ে থাকি, তবে এই ভর্তাটা একটু আলাদা। বেগুনের মধ্যে কয়েক ড্রপ সর্ষের তেল আমি আগে মাখিয়ে নেব। সর্ষের তেল মাখানো থাকলে বেগুনটা ভালোভাবে পুড়বে। বেগুন ছাড়া রান্নায় যা যা ব্যবহার করব সেটা এবার দেখিয়ে দিই। এখানে দুটো টমেটো নিয়েছি, ছোট সাইজের বলে দুটো নিয়েছি। একটা ক্যাপসিকাম নিয়েছি, তাতেও আমি সর্ষের তেল মাখিয়ে নিলাম। রান্নাটাতে আমি ক্যাপসিকাম, টমেটো আর বেগুন ব্যবহার করব। বেগুন ভর্তা আপনারা অনেকভাবেই খেয়েছেন, কিন্তু ক্যাপসিকাম দিয়ে কখনো খেয়ে দেখেননি। আমি যেভাবে করছি সেভাবে একবার করে খেয়ে দেখুন, আশা করছি আপনাদের ভালোই লাগবে। গ্যাসের উপর একটা তারজালি রেখে বেগুন, টমেটো, ক্যাপসিকাম আমি পুড়িয়ে নেব। একটা সাইড সামান্য পুড়লে আবার উল্টে আরেকটা সাইড দেবো, নাহলে একটা সাইড থেকেই বেশি পুড়ে যাবে। এরমভাবে ঘুরিয়ে ফিরিয়ে এগুলোকে পুড়িয়ে নেব। আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বেল আইকন সমেত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা ক্লিক করা থাকলে আমার যে কোনো রেসিপি বা আমি যাই আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছেই পৌঁছে যাবে। টমেটো পুড়তে বেশিক্ষণ সময় নেবে না, টমেটোটা আমি তুলে রাখলাম। এবার বেগুন, ক্যাপসিকাম আমি পুড়িয়ে নেব। ক্যাপসিকাম পুড়তেও কিন্তু বেশি সময় নেবে না, এটাও আমি তুলে রাখবো। বাকি রইল বেগুন, এটাকেও ঘুরিয়ে ফিরিয়ে আমি ভালোভাবে পুড়িয়ে নেব, যেন সব কিছু একটু সফট হয়ে যায়। এগুলো ঠান্ডা হয়ে গেলে এগুলোর খোসাগুলো ছাড়িয়ে নেব। একদম ঠান্ডা অবস্থায় না, একটু একটু গরম থাকবে এরকম অবস্থাতেই আমি ছাড়িয়ে নিচ্ছি। টমেটোর খোসাটা দেখুন টান দিলেই একেবারে উঠে যাচ্ছে। ক্যাপসিকামের গা থেকে একটু চেঁচে চেঁচে খোসাটা তুলে নিতে হবে, আর বেগুনও এরকম খোসাটা টান দিলে উঠে যাবে। পোড়া যে খোসাটা, সেই খোসাটা আমি বাদ দিয়ে দিচ্ছি। সব কিছুর মধ্যেই পোড়া পোড়া একটা গন্ধ থাকবে। এখন টমেটো, বেগুন, ক্যাপসিকাম একদম পরিষ্কার করে নেওয়া হয়েছে। রান্নাতে আমি কাঁচা লঙ্কা ব্যবহার করব। দুটো কাঁচা লঙ্কা মিহি করে কুচিয়ে নিচ্ছি। এখন এই যে টমেটোটা আমি একটুখানি চপ করে নিচ্ছি। এগুলো এখন একদম নরম হয়ে গেছে।
ক্যাপসিকামটাও একদম নরম হয়ে গেছে, এটাকেও আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। ক্যাপসিকামটা এমনভাবেই চপ করবেন যেন একটু মুখে পড়ে এরকম। তো দেখুন সবটাই আমার কোচানো হয়ে গেছে। কড়াইয়ে আমি সর্ষের তেল দিয়েছি, এখানে 2 চা চামচ মতো সর্ষের তেল ভালো করে গরম করে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চিমটি কালো জিরে। কালো জিরে থেকে সুন্দর গন্ধ বেরিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। কয়েক সেকেন্ড আমি এটা নাড়াচাড়া করেছি। এবার কুচিয়ে রাখা কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা দিয়েও আমি কিন্তু কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিয়েছি। দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা ক্যাপসিকাম। তেলের মধ্যে একটু নাড়াচাড়া করব। আর এটা তো নরম হয়েই আছে। দেখুন ঘরোয়া রান্না, কম তেল ঝাল মশলাতে এরকম কিন্তু খাবার আপনারা খেতেই পারেন। টমেটোর কুচিটা দিয়ে দিচ্ছি। ক্যাপসিকামের সঙ্গে টমেটো কুচিটা দিয়ে নাড়াচাড়া করে নেব। এবার বেগুনটা দেব। বেগুনটা দিয়ে আমি একটা ম্যাশারের সাহায্যে ম্যাশ করে নেব, যাতে ক্যাপসিকাম, টমেটো, বেগুন সব একসঙ্গে মিলেমিশে একাকার হয়ে যায়। ক্যাপসিকামগুলো আমি একটুখানি ম্যাশারের সাহায্যে ম্যাশ করব, যাতে ভালোভাবে মেশে আর এর যে ফ্লেভার সেটাও যেন বেগুনের সাথে মিশে যায়। দেখুন এখন একটু শুকনো শুকনো হয়ে এসছে। এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নেব আর এটা একটু ড্রাই ড্রাই করে নেব। নাড়াচাড়া করতে করতে দেখুন ক্যাপসিকাম, টমেটো, বেগুন সব একসঙ্গে যেরকম মিশে গেছে, তেমনি জলো জলো ভাবটাও কিন্তু কমে গেছে। একদম শেষে আমি ধনে পাতার কুচি ছড়িয়ে দিলাম। ধনে পাতার গন্ধটা এর মধ্যে বেশ ভালো লাগবে। সঙ্গে দিলাম 1 চা চামচ কাঁচা সর্ষের তেল। ভালো করে মিশিয়ে নিলেই বেগুন ক্যাপসিকাম ভর্তা একেবারে রেডি। যারা পেঁয়াজ খান তারা কাঁচা পেঁয়াজ কুচি এর মধ্যে মিশিয়ে নিতে পারেন, খেতে কিন্তু খুব ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের রেসিপি এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।